তিনি বিশ্বের সবচেয়ে রহস্যময় নেতা। তার নাম শুনলে কাঁপে শক্তিশালী দেশগুলো। কে এই কিম জং উন? কেন গোটা দুনিয়া তাকে ভয় পায়? দুই হাজার এগারো সালে তার বাবা মারা গেলে মাত্র সাতাশ বছরে তিনি উত্তর কোরিয়ার নেতা হন। অনেকেই ভেবেছিলেন তিনি হয়তো ব্যর্থ হবেন, কিন্তু বরং তিনি আরও বেশি শক্তিশালী হয়ে ওঠেন। এখন প্রশ্ন, বিশ্বে তাকে কেন ভয় পায়? তার তিনটি প্রধান কারণ। উত্তর কোরিয়ার হাতে এখন রয়েছে ভয়ঙ্কর পারমাণবিক বোমা। কিম বারবার ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছেন, যেগুলোকে টার্গেট হতে পারে, যেমন আমেরিকা, দক্ষিণ কোরিয়া, জাপান। তিনি দেশের ভিতরে এমন একটি শাসন ব্যবস্থা তৈরি করেছেন যেখানে কেউ তার বিরুদ্ধে কথা বলতে সাহস পায় না। আপনারা এটা বিশ্বাস করতে পারবেন না, নিজের চাচা পর্যন্ত ফায়ারিং স্কোয়াডে হত্যা করেছেন। অভিযোগ করেছেন নিজের বোনের উপর যেন কঠোর নজর রাখেন। যখনই কোনো দেশ তাকে চাপে ফেলতে চায় তখনই হুমকি যখনই কোনো দেশ তাকে চাপে ফেলতে চায় তখনই তিনি হুমকি দেন, যুদ্ধ হবে, পারমাণবিক অস্ত্র ব্যবহার করব। এই কথাগুলো তার মুখে প্রায়ই শোনা যায়। এই কিম জং উনের ব্যক্তিগত জীবন পুরোপুরি গোপন। তার স্ত্রী ও সন্তানের খাবারও পাওয়া যায় না ঠিকমতো। তিনি কতবার দেশ ছেড়েছেন সেটা আঙ্গুলেও গোনা যায় না। কিন্তু প্রশ্ন হচ্ছে, তিনি কি সত্যিই ভয়ঙ্কর, নাকি তাকে ভয়ঙ্কর বানিয়েছে পশ্চিমা গণমাধ্যম? তো আপনাদের মতামত কি? কিম কি আসলেই শক্তিশালী? তাকে কি সব দেশই ভয় পায়? এই কিম বিষয়ে আপনাদের মতামত কি তা কমেন্টে বলুন। এইসব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে রাখুন। আসসালামু আলাইকুম।